আমাদের ফুলপুর উপজেলার চার নং সিংহেশ্বর ইউনিয়নের মুকান্না আমতলী গ্রামের হারুন রশিদের ছেলে বাউল শিল্পী সুজন সরকারের জানাজায় অপেক্ষমান মুসল্লিয়ান। তার জানাজার সময় আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে শাহপুর নাউদারা দারুল উলুম কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এবং নাউদারা মসজিদ ঈদগাহ মাঠ প্রাঙ্গণে। এটা শেরপুর ফুলপুর শেরপুর মহাসড়কের সংলগ্ন শাহপুরের শেষ প্রান্তে মুকান্নার শুরুতে এই ঈদগাহ মাঠ। যারা জানাজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক দ্রুত চলে আসুন। দুইটা মিনিটে সুজন সরকারের জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজা শেষে তার পারিবারিক কবরস্থানে দাফন কার্য সম্পন্ন করা হবে। এখানে আমরা দেখছি যে উপস্থিত হয়েছেন আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আব্দুস সবুজ সবুজ এবং অসংখ্য গুণগ্রাহী তার ভক্তবৃন্দ। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মসজিদের জানাজা শেষ করে লোকজন এসে এখানে উপস্থিত হয়েছেন হচ্ছেন। এটা শেরপুর ফুলপুর শেরপুর মহাসড়ক সংলগ্ন স্থান।
যে সকল মুরব্বী মুসল্লিয়ান এই জানাজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা চলে আসুন নাওদারা মসজিদ ঈদগাহ মাঠে। এখানে আরো পঁয়ত্রিশ মিনিট সময় রয়েছে। বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিরা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জানাজায় অংশগ্রহণ করার জন্য।
জায়গা।